প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নেটওয়ার্ক নিউজের নিয়মিত সংবাদ বুলেটিনে। আজকের গুরুত্বপূর্ণ দেশীয় রাজনীতির সবশেষ খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি। আজকের রাজনীতিতে নতুন সমীকরণ, ক্রমশ জেনজির নেতা হয়ে উঠেছেন তারেক রহমান। অন্যদিকে নাহিদ ইসলামের বিস্ফোরক দাবি, তাহাজ্জুদের পরে তারা সিল মারার পরিকল্পনা করেছে বলেছেন নাহিদ ইসলাম। আরও জানাবো, ধর্মের ব্যবহার কি সুস্থ রাজনীতিকে কোণঠাসা করছে? সঙ্গে থাকছে রাঙার স্বীকারোক্তি, awami league এর সঙ্গে আতাত অস্বীকার করছি না। এরপর জানিয়ে দিব, হাদি হত্যাকাণ্ডে উঠে এলো কাউন্সিলর বাপ্পির অজানা অধ্যায়। আরও থাকছে খিলক্ষেতে প্রার্থী হামলায় জামায়াতের কড়া নিন্দা। সবশেষে থাকছে নারীদের দিকে কুদৃষ্টির বিরুদ্ধে চোখ উপড়ে ফেলার হুঁশিয়ারি জামায়াতের আমিরের। সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আলোচিত খবর নিয়ে শুরু করছি আজকের বুলেটিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ক্রমশ জেনজির নেতা হয়ে উঠছেন তারেক রহমান। বাংলাদেশের রাজনীতিতে ধীরে ধীরে নতুন এক বাস্তবতা তৈরি হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখন শুধু একটি দলের নেতা নন, বরং জেনজি তরুণদের কাছে এক নতুন রাজনৈতিক প্রতীকে পরিণত হচ্ছেন। বিশ্লেষকদের মতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বক্তব্য, তরুণদের লক্ষ্য করে রাজনৈতিক বার্তা এবং ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে ভাবনা, এই সব কিছু মিলিয়ে তিনি নতুন প্রজন্মের মধ্যে আলাদা গ্রহণযোগ্যতা তৈরি করেছেন। বিশেষ করে প্রথমবার ভোট দিতে যাওয়া তরুণদের মধ্যে তারেক রহমানের জনপ্রিয়তা বাড়ছে বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। ফ্যামিলি কৃষক কার্ড প্রতারণার প্যাকেজ বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম সরকারের বিভিন্ন সামাজিক সুরক্ষা কর্মসূচি নিয়ে গুরুতর অভিযোগ তুলেছেন। তার ভাষায়, ফ্যামিলি কার্ড ও কৃষক কার্ড এখন আর সহায়তার নয়, বরং প্রতারণার প্যাকেজে পরিণত হয়েছে। তিনি বলেন, প্রকৃত দরিদ্র কৃষকরা এসব কার্ড পাচ্ছেন না, বরং দলীয় লোকজনই বেশি সুবিধা নিচ্ছে। এই অভিযোগকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্ক শুরু হয়েছে। নাহিদ ইসলাম আরও একটি বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেন, কিছু রাজনৈতিক গোষ্ঠী ধর্মকে ব্যবহার করে ভোটের রাজনীতি করছে। তাহাজ্জুদের নামাজের পরই তারা সিল মারার পরিকল্পনা করছে। তার এই বক্তব্য ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকে এটিকে ধর্মের অপব্যবহার বললেও সমর্থকরা বলছেন তিনি বাস্তবতাই তুলে ধরেছেন।
ধর্মের ব্যবহারে কোণঠাসা সুস্থ ধারার রাজনীতি। রাজনীতিতে ধর্মের অতিরিক্ত ব্যবহার নিয়ে আবারও প্রশ্ন উঠেছে। বিশ্লেষকদের মতে, ধর্মীয় আবেগকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করার প্রবণতা সুস্থ ধারার রাজনীতিকে ধীরে ধীরে কোণঠাসা করে দিচ্ছে। এর ফলে বিভক্ত হচ্ছে সমাজ, বাড়ছে সহিংসতার ঝুঁকি। রাজনীতিতে নীতি ও কর্মসূচির বদলে ধর্মীয় আবেগ প্রাধান্য পাচ্ছে, যা দীর্ঘমেয়াদে রাষ্ট্রের জন্য অশুভ সংকেত বলে মনে করছেন অনেকে। এদিকে রাঙা বললেন, আওয়ামী লীগের সঙ্গে আতাতের কথা অস্বীকার করছি না। জাতীয় পার্টির সাবেক নেতা জি এম কাদের ঘনিষ্ঠ রাঙা বিস্ফোরক স্বীকারোক্তি দিয়েছেন। তিনি বলেন, আওয়ামী লীগের সঙ্গে আতাতের কথা আমি অস্বীকার করছি না। রাজনীতিতে অনেক সময় বাস্তবতার কারণে সিদ্ধান্ত নিতে হয়। তার এই বক্তব্য জাতীয় পার্টির ভেতরে ও বাইরে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকে বলেছেন, এই স্বীকারোক্তি দেশের রাজনীতির প্রকৃত চিত্রই তুলে ধরেছেন। হাদি হত্যাকাণ্ড, কাউন্সিলর বাপ্পির অজানা অধ্যায়। চাঞ্চল্যকর হাদি হত্যাকাণ্ডের তদন্তে নতুন তথ্য সামনে এসেছে। এই ঘটনায় কাউন্সিলর বাপ্পির একটি অজানা অধ্যায় উঠে এসেছে বলে জানিয়েছেন তদন্ত সংশ্লিষ্ট সূত্র। রাজনৈতিক দ্বন্দ্ব, আধিপত্য বিস্তার এবং ব্যক্তিগত বিরোধ সবকিছু মিলিয়ে মামলাটি আরও জটিল রূপ নিচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, খুব শীঘ্রই গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করা হবে। খিলক্ষেতে এনসিপি প্রার্থীর উপর হামলা, জামায়াতের নিন্দা। ঢাকার খিলক্ষেতে এনসিপি প্রার্থীর উপর হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে জামায়াত ইসলামী। এক বিবৃতিতে দলটি বলেছে, রাজনৈতিক সহিংসতা গণতন্ত্রের পরিপন্থী এবং এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি বন্ধ হওয়া উচিত। তারা দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়েছেন। অন্যদিকে তারেক রহমানের সঙ্গে বৈঠকে বিদেশি কূটনীতিকদের আগ্রহ কেন? সাম্প্রতিক সময়ে বিএনপি নেতা তারেক রহমানের সঙ্গে বিদেশি কূটনীতিকদের বৈঠক নিয়ে কৌতূহল বাড়ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশের ক্ষমতার সম্ভাব্য পরিবর্তন, নির্বাচন পরিস্থিতি এবং ভবিষ্যৎ রাজনৈতিক রোডম্যাপ, এই বিষয়গুলোতেই মূলত আগ্রহ দেখাচ্ছেন কূটনীতিকরা। এতে বোঝা যাচ্ছে, আন্তর্জাতিক মহলও বাংলাদেশের রাজনীতির দিকে গভীর নজর রাখছে। নারীদের দিকে কুদৃষ্টিতে তাকালে চোখ উপড়ে ফেলার ঘোষণা। সবশেষে জামায়াত আমিরের একটি বক্তব্য নিয়ে দেশজুড়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। তিনি বলেছেন, নারীদের দিকে কুদৃষ্টিতে তাকালে চোখ উপড়ে ফেলা উচিত। সমর্থকরা এটিকে নারীর মর্যাদা রক্ষার কঠোর ভাষা বললেও সমালোচকরা বলছেন, এ ধরনের বক্তব্য সহিংস মানসিকতাকে উস্কে দেয়। বিষয়টি নিয়ে মানবাধিকার মহলেও আলোচনা চলছে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। আরও আপডেট পেতে চোখ রাখুন নেটওয়ার্ক নিউজে।